Windows সেভেনের নতুন ভার্সন টু ফাইভ এইচ টু এটা অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে। এখন আপনি অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করে পেনড্রাইভে বুট করে আপনার যে কোনো কম্পিউটারে Windows ইলেভেন সেট আপ করতে পারবেন। যদিও আমরা পূর্বে দেখিয়েছিলাম কীভাবে অন্য একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তারপর ইউজ করতে হয় বা বিটা ভার্সনকে ব্যবহার করতে হয়, বাট এখন আর সেটা করতে হচ্ছে না। অফিসিয়াল যে স্টেবল ভার্সনটা আছে সেটাই আমরা ব্যবহার করতে পারবো। আপনি যে কোনো কম্পিউটার কীভাবে নতুন উইন্ডোজ সেভেনের ভার্সনটি ডাউনলোড করে বুট করে সেট আপ করবেন তার ফুল প্রসেস নিয়ে আমি আলোচনা করব। এখন আপনার কম্পিউটারটা সাপোর্ট করুক বা না করুক, it doesn't matter, আপনাকে জাস্ট ভিডিও সম্পূর্ণ ফলো করতে হবে, তাহলে হয়ে যাবে। বাকি বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করব।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো উইন্ডোজ সেভেন নতুন যে version two five H two, এটা অফিসিয়ালি রিলিজ করে দেওয়া হয়েছে এবং আমরা মাইক্রোসফটে ডাউনলোড করে এখন ইনস্টল করতে পারবো। তো আপনার কম্পিউটার উইন্ডোজ সেভেন সাপোর্ট করুক বা না করুক, it doesn't matter, ওইটা নিয়ে আপনাকে প্যারা নিতে হবে না, জাস্ট ভিডিওটি কন্টিনিউ করুন। তো আপনার কম্পিউটার উইন্ডোজ সেভেন ইনস্টল করার জন্য অবশ্যই আইএসও ফাইল ডাউনলোড করতে হবে। তো আপনি চলে আসেন গুগলে, যা সার্চ করেন মাইক্রোসফট সফটওয়্যার ডাউনলোড লেখে। তো প্রথম যে লিঙ্কটা আসবে এটা আমরা ওপেন করব। এখানে উইন্ডোজের প্রত্যেকটা ভার্সন রয়েছে, আমরা শুধু ডাউনলোড করবো উইন্ডোজ ইলেভেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, এখানে সিলেক্ট ডাউনলোড, এখানে আমরা উইন্ডোজ সেভেন সিলেক্ট করবো, দেন কনফার্মে ক্লিক করব। এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ দেবো ইংলিশ ইউনাইটেড স্টেটস, তারপর কনফার্মে ক্লিক করব। তো এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করবো, চৌষট্টি bit. As you can see Windows eleven two five H two English চৌষট্টি বিট ডাউনলোড হচ্ছে। আমি অলরেডি ফাইলটি ডাউনলোড করে রেখেছি ভিডিওটি মেক করার জন্য, তো আপাতত আমি পজ করে কেটে দিচ্ছি। আপনারা অবশ্যই ফুল ফাইলটি ডাউনলোড করবেন। তো এই যে আইএস ফাইল ডাউনলোড করেছে এটা আমাদের পেনড্রাইভে বুট করার জন্য অবশ্যই Rufus সফটওয়্যারটি লাগবে। তো Rufus লিখে সার্চ করবেন, আর প্রথম যে লিঙ্কটা আসবে এটা ওপেন করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে রুফুসের ভার্সন দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ওয়ান ওয়ান, এটা চেঞ্জ হতে পারে, যেটাই থাকবে ডাউনলোড করবেন। স্টার্ট ডাউনলোড, ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আপনার পেন ড্রাইভে বুট করতে হবে। বাই the way, যদি আপনার বুটেবল পেন ড্রাইভ না থাকে তাহলে প্রসেসটা একটু ডিফারেন্ট হবে, আর তার উপর আলাদা ভিডিও রয়েছে পেন ড্রাইভ ছাড়া কীভাবে উইন্ডোজ ইলেভেন সেট আপ করতে হয়। আমি ওই ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো, যদি কারোর প্রয়োজন পড়ে দেখতে পারেন। আমি একটা পেন ড্রাইভ কানেক্ট করে নিয়েছি। এখন আমি চলে যাব ডাউনলোডের মধ্যে, প্রোগ্রামে যাব, এখানে Rufus সফটওয়্যারটি রয়েছে, এটা ডাবল ক্লিক করে ওপেন করব, ইএসএ ক্লিক করব। এখান থেকে আমাকে সিলেক্টে ক্লিক করতে হবে, আমাদের যে আইএসও ফাইলটা আছে যে ডাউনলোড করেছে ওইটা আমাদের ইউজ করতে হবে। তো এটা আমি ডাউনলোড থেকে মুভ করে অন্য একটা ড্রাইভে নিয়ে গেছি, আছে এটা এখানে। তো এই হচ্ছে Windows eleven two five H two. তো এটা আমরা ডাবল ক্লিক করে সিলেক্ট করব, সিলেক্ট হয়ে গেছে। এখানে পার্টিশন স্কিম থাকবে জিপিটি, আমরা জিপিটি রাখবো। বাট এখানে একটা বিষয় হলো, কারো একদম ওল্ড কম্পিউটার হলে সেক্ষেত্রে এমবিআর থাকতে পারে, আচ্ছা চেক করে নেওয়া ভালো যারা নতুন আছেন। স্টার্ট আপে চলে আসেন, এখানে কম্পিউটার ম্যানেজমেন্ট লিখে সার্চ করতে হবে, এটা ওপেন করবেন। এখান থেকে আমি যাবো আমরা ডিস্ক ম্যানেজমেন্টের মধ্যে। আমার এখানে দুটো ডিস্ক রয়েছে, একটা এসএসডি একটা হার্ড ডিস্ক। তো আপনি কোনটা ইউজ করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনার এখানে একটা থাকতে পারে, দুটো থাকতে পারে। তো যেটাতে আপনি উইন্ডোজ সেট আপ করবেন ওইটার উপর ক্লিক করতে হবে, তারপর প্রপার্টিসে ক্লিক করতে হবে। এখন যেতে হবে ভলিউমসের মধ্যে। দেখতে পাচ্ছেন লেখা আছে G P T, G U I D partition table G P T. তো আমাকে জিপিটি রেখেই উইন্ডোজটি পেনড্রাইভে বুট করতে হবে। যদি আপনার এমবিআর থাকে তাহলে আপনাকে এমবিআরে পেনড্রাইভে বুট করতে হবে। এখন আপনাদের যদি কারো এমবিআর থাকে তাহলে এমবিআর থেকে জিপিটিতে মুভ করতে হয় বা কনভার্ট করতে হয় হার্ড ডিস্ককে, ওইটার উপর আলাদা ভিডিও রয়েছে, যদি কারোর প্রয়োজন পড়ে দেখে নিতে পারেন। ওই বিষয় নিয়ে এখানে আলোচনা করা যাবে না। তো আমি জিপিটি রেখে স্টার্টে ক্লিক করব। এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনার কম্পিউটার উইন্ডোজ ইলেভেন সাপোর্ট না করে তাহলে প্রথম এখানে টিকমার্ক দিতে হবে remove requirement for four G B plus RAM, security boot and T P M two point O. মানে হচ্ছে আপনার কম্পিউটারের মধ্যে হয়তো ফোর জিবি র্যাম বেশি নাই বা সিকিউরিটি বুট অন করা নেই বা টিপিএম নেই, এই ধরনের ইস্যু থাকলে এটা অবশ্যই টিকমার্ক দিয়ে রাখবেন। তাহলে আপনার এগুলো রিকোয়ারমেন্টের প্রয়োজন পড়বে না, উইন্ডোজ ইলেভেন সাপোর্ট না করলেও আপনি সেট আপ করতে পারবেন। আর সেকেন্ড হচ্ছে remove requirement for an online Microsoft account, মানে Windows eleven set up complete হওয়ার সাথে সাথেই বলে মাইক্রোসফট অ্যাকাউন্ট লগ ইন করার জন্য, লগ ইন করে তারপর বাকি প্রসেসটা কমপ্লিট করার জন্য। এখন এটা সবার জন্য এই টিকমার্কটা সবাই দিয়ে রাখবেন। আমরা Windows eleven set up complete করে তারপর মাইক্রোসফট অ্যাকাউন্ট লগ ইন করে আমরা আপডেট করতে পারি, তাতে কোনো সমস্যা নেই। বাট মাঝখানে অনেকে নেট কানেকশন করতে পারবে না বা অনেকে ঝামেলা হতে পারে এই মাইক্রোসফট অ্যাকাউন্টের জন্য। সো এটা টিকমার্ক দিয়ে তারপর উইন্ডোজ সেট আপ করাটাই বেটার। আর প্রথমটা হচ্ছে শুধুমাত্র যাদের কম্পিউটার সাপোর্ট করে না উইন্ডোজ ইলেভেন তাদের জন্য এটা। তো আমি যে ল্যাপটপে দিব ওই ল্যাপটপে উইন্ডোজ ইলেভেন সাপোর্ট করা, তাই টিকমার্কটা দিয়ে রাখবো আমি, দিয়ে ওকে প্রেস করছি। দেন এগারো ওকে প্রেস করবো। এখন আমাদের প্যানেলটি ফরম্যাট হবে, ফরম্যাট হয়ে দেন আমাদের প্যান্ড্রাইভের মধ্যে উইন্ডোজ ইলেভেন নতুন যে ভার্সনটি আছে এটা বুট হবে। ইভেন উইন্ডোজ সেটআপের যে প্রসেসটা এটা সবার জন্য সেম। এটা হচ্ছে উইন্ডোজ ইলেভেন সেট আপ করার সবচেয়ে সহজ উপায়। Well, as you can see আমাদের পেনড্রাইভ বুট হয়ে গেছে। এখন আপনি যে কম্পিউটার উইন্ডোজ সেট আপ করবেন ওইটার বুট কিটা আপনি জানতে হবে মাস্ট। ওইটা না জানলে কিন্তু আপনি ওখানে পেনড্রাইভ লাগানোর পর বুট মেনুতে যেতে পারবেন না। এখন যদি আপনি না জানেন সেক্ষেত্রে জাস্ট কম্পিউটার ব্রাউজারে এসে আপনার কম্পিউটার নাম টাইপ করতে হবে। যেমন আমি ল্যাপটপ দিয়ে ট্রাই করব, সুতরাং আমার এইচপি ল্যাপটপ, এইচপি, তারপর টাইপ করতে হবে বুট মেনু। তো আমি পেয়ে যাচ্ছি এফ নাইন। এখন আপনার যদি গিগাবাইট হয়ে থাকে মাদারবোর্ড, গিগাবাইট টাইপ করবেন, আসুস হলে আসুস টাইপ করবেন, ডেল হলে ডেল টাইপ করবেন। এইভাবে মূলত আপনাকে বুট কিটা বের করতে হবে যদি না জানেন আর কি। তো বুট কি জানা শেষ, এখন আমরা চলে যাব ল্যাপটপের মধ্যে। ওয়েল, এটা হচ্ছে আমার ল্যাপটপ। এখানে আমি উইন্ডোজ ইলেভেন সেট আপ করবো। আমার বুটেবল পেনড্রাইভ আমি কানেক্ট করে নিয়েছি already. Just power button press করে আমাকে এফ নাইন প্রেস করতে হবে।
সো এফ নাইন প্রেস করার পর হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার পেনড্রাইভ চলে আসছে। এই হচ্ছে মূলত পেনড্রাইভ, স্মার্ট পেনড্রাইভের নাম। এখন বুট মেনু এই ফাংশনটুকু এক এক কম্পিউটার এক এক রকম থাকবে, আর সবার সাথে ম্যাচ করবে না। আপনাকে অবশ্যই আপনার কম্পিউটার বুট মেনুর সময় বেসিক আইডিয়া রাখতে হবে বা বুঝতে হবে কোনটা আপনার পেনড্রাইভ। বুট মেনুতে গিয়ে পেনড্রাইভ সিলেক্ট করতে পারাটাই হচ্ছে মেইন কাজ, এটা একটু ডিফারেন্ট, আর বাকি সব কিছু সেম। যদি একেবারেই না বোঝেন কোনটা আপনার পেনড্রাইভ, তাহলে আপনার কম্পিউটার মডেল লিখে গুগল করতে পারেন বা ইউটিউবে সার্চ করতে পারেন, কোনো না কোনো ভিডিও পেয়ে যাবেন। বা আমার চ্যানেলেও বিভিন্ন ব্র্যান্ডের কম্পিউটারের উপর অনেকগুলো ভিডিও রয়েছে, চাইলে সেটাও আপনি সার্চ করতে পারেন। আপনার ব্র্যান্ডের নাম লিখবেন, লেখার পর Windows setup R I Robin, for example Gigabyte Windows setup R I Robin লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো পেনড্রাইভ সিলেক্ট করে জাস্ট এন্টার প্রেস করতে হবে। এখন আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো Windows eleven setup হওয়ার যে প্রসেসটা এটা চলে আসছে। এখান থেকে আপনি কোনো কিছু চেঞ্জ করতে পারেন, জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। আর কিবোর্ড অবশ্যই ইউএস থাকবে। নেক্সট আমরা অবশ্যই ইনস্টল করবো, রিপেয়ার করবো না। তো ইনস্টল রেখে এখানে টিকমার্ক দিব, দেন নেক্সটে ক্লিক করবো। বলছে পাওয়ার কি দেওয়ার জন্য, এটা লাগবে না, I don't have power key দিতে হবে। তারপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখান থেকে আপনার কোনটার প্রয়োজন, আমাদের প্রয়োজন হচ্ছে উইন্ডোজ ইলেভেন প্রো। তো প্রো সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব। আচ্ছা, এই অ্যাকসেপ্টের বিষয়টা এটা আগে নিয়ে নিই ভয়েসটা, ঠিক আছে, পরে বলছি এটা আমি। দেন এটা হচ্ছে আমার কম্পিউটার হার্ড ডিস্ক পার্টিশন যা যা আছে এখানে সব কিছু চলে আসছে। এখানে ডিস্ক জিরো যেটা, এটা আমার হার্ড ডিস্ক, এটা আনলোকেটেড স্পেস বা ফ্রি স্পেস অবস্থায় আছে, because recently বেশ কয়েকবার উইন্ডোজ দেওয়ার কারণে অনেক ধরনের সফটওয়্যার নিয়ে এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমি হার্ড ডিস্ক বারবার ফরম্যাট করেছি, ডিলিট করেছি বা পার্টিশন করেছি। তো এখন ডিলিট অবস্থায় আছে, এটা আমাদের দেখার প্রয়োজন নেই। তো এখন আপনার কম্পিউটার যদি এসএসডি থাকে, হার্ড ডিস্ক থাকে দুটা থাকে, তো আপনি অবশ্যই এসএসডির মধ্যে উইন্ডোজ সেট আপ করবেন। এখন এসএসডি যদি নির্দিষ্ট কোনো ড্রাইভে সেট আপ করতে চান, তাহলে শুধুমাত্র ওই পার্টিকুলার ড্রাইভটা আপনাকে ফরম্যাট করতে হবে, বাকি যা যেটা আছে ওইভাবে থাকবে। যেমন এটা হচ্ছে ডিস্ক ওয়ান পার্টিশন টু যেটা, এটা আমার সি ড্রাইভ, আমি এটাকে মূলত সি ড্রাইভ হিসেবে ব্যবহার করি। তো আমি শুধু এটাকে ফরম্যাট করব, ফরম্যাট করে দেন উইন্ডোজ সেট আপ করবো। এখন আপনার কম্পিউটার যদি রানিং কোনো উইন্ডোজ থাকে, আপনি শুধুমাত্র সি ড্রাইভটা ফরম্যাট করবেন, আর কোথাও কোনো কিছু ধরার প্রয়োজন নেই। আর যারা বোঝেন পার্টিশন ডিলিট করে উইন্ডোজ সেট আপ করবেন, দেন আপনারা সেটা করতে পারেন, it's okay. তো আমি আমার যে পার্টিশনটা আছে এটা ডিলিট করবো, বাট আপনি শুধু ফরম্যাট করবেন, আপনি কিন্তু ডিলিট করতে যাবেন না। আমার সেট আপ রেডি। এখন এখান থেকে নেক্সট করলেই হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। অ্যাগেইন আবারও বলছি, আপনি শুধুমাত্র আপনার কম্পিউটারের সি ড্রাইভ যেটা, এটা ফরম্যাট করেন, ফরম্যাট করে নেক্সট ক্লিক করবেন। আর যদি ফরম্যাট কোনোভাবে অপশন নাই থাকে তাহলে ডিলিট করবেন, ডিলিট করে নেক্সট ক্লিক করবেন, that's it. বাকিগুলো টাচ করার প্রয়োজন নেই, তাহলে আপনার ডাটাগুলো নষ্ট হতে পারে। তো এখান থেকে আমরা ইনস্টল ক্লিক করবো। So Windows eleven set up হওয়া শুরু করে দিয়েছে। এখন আপনাদেরকে জাস্ট শুধুমাত্র ওয়েট করতে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার জন্য, এবং এই হান্ড্রেড পার্সেন্ট হতে গিয়ে পিসি মাঝখান দুই থেকে তিনবার অটোমেটিক রিস্টার্ট নেবে, আবার চালু হবে, আবার রিস্টার্ট নেবে, আবার চালু হবে, এবং ওইটা নিয়ে আপনাকে ওরিড হওয়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট বসে দেখতে হবে।
So as you can see আমাদের পিসি রিস্টার্ট নিচ্ছে। এখানে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট ওয়েট করতে হবে। আচ্ছা, বাই the way একটা বিষয় বলে রাখা ভালো, যদি কারো কম্পিউটার রিস্টার্ট নিয়ে চালু হওয়ার পর মানে উইন্ডোজ সেটআপের যেই প্রসেসটা থাকে নর্মালি ওইটা চলে আসে সামহাউ, তাহলে অবশ্যই পেনড্রাইভ খুলে ফেলবেন, খুলে দিয়ে জাস্ট ক্রস করে দেবেন, that's it, আর কিছুই করতে হবে না। কিছু কিছু কম্পিউটারে ইউএসবি ড্রাইভের ডিফল্টভাবে দেওয়া থাকে ফার্স্ট বুট হিসাবে, সেক্ষেত্রে দেখা যায় সরাসরি ইউএসবি পেনড্রাইভে চলে যায়, ওখান থেকে উইন্ডোজ সেটআপ প্রসেস চলে আসে আর কি। এটা খুব কম, রেয়ার কেস, জাস্ট ইনফরমেশন দিয়ে রাখলাম আর কি। সেকেন্ড টাইম পুনরায় পিসি রিস্টার্ট নিয়ে চালু হচ্ছে। তো ফাইনালি আমাদের Windows eleven setup complete. এখান থেকে আমরা কান্ট্রি বা রিজন চেঞ্জ করে অবশ্যই বাংলাদেশ দেবো, তারপর ইয়েসে ক্লিক করব। কিবোর্ড লেআউট অবশ্যই ইউএস থাকবে। তারপর এখান থেকে আমরা স্কিপ করব। Here is the main part. আমি ভিডিও শুরু থেকে বলেছিলাম আপনাদেরকে নেটওয়ার্ক কানেকশন যে ফাংশন আছে ওখানে টিক মার্ক দিয়ে রাখার জন্য, তাহলে এখানে আমরা নেট কানেকশন ছাড়াও সেট আপ কমপ্লিট করতে পারবো। So I don't have internet এই ফাংশন আমার এখানে রয়েছে। যদি কেউ ভিডিও স্কিপ করে দেখে থাকেন আর এখানে I don't have internet অপশনটা না থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওয়াইফাই বা ল্যান কানেকশন করতে হবে, এটা একটা অপশন। বাট যদি আপনার অপশন না থাকে একেবারেই, সেক্ষেত্রে এটা কেউ স্কিপ করতে হয় নেটওয়ার্ক কানেকশনটা, ওইটা আলাদা একটা টিউটোরিয়াল রয়েছে, ওইটার লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে রাখবো। এবং এটা হচ্ছে ভিডিও থাম্বনেল। আপনি জাস্ট এই ভিডিওটা আপনার মোবাইল দিয়ে দেখেন, দেখে এখানে অ্যাপ্লাই করেন তাহলেই হবে, এটা আপনি স্কিপ করতে পারবেন, আপনাকে পুনরায় পেনড্রাইভ বুট করে সেট আপ করার প্রয়োজন নেই। So I don't have internet click করছি আমরা, বলছে নাম টাইপ করার জন্য, সো আমি টাইপ করছি রবিন। বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, পাসওয়ার্ড এন্টার প্রেস করবো, কনফার্ম পাসওয়ার্ড পুনরায় টাইপ করতে হবে, দেন এন্টার প্রেস করবো। কিছু সিকিউরিটি কোশ্চেন দিয়েছে, এগুলো আনসার করতে হবে। এখানে আমি আসলে ওইভাবে আনসার দিব না, আপনি প্রপার আনসার দিতে পারেন। এগুলো নর্মালি প্রয়োজন পড়বে যদি ইনকেস পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে পাসওয়ার্ড রিকভার করার জন্য, অথবা যদি পাসওয়ার্ড ভুলে যান সেটা আলাদা সলিউশন রয়েছে, ওই উপর আলাদা একটা ভিডিও দিয়েছি রিসেন্টলি আমি, চাইলে সেটা দেখতে পারেন পাসওয়ার্ড কীভাবে রিমুভ করতে হয়। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করবো, অ্যাকসেপ্টে ক্লিক করবো। So as you can see finally আমাদের Windows eleven setup complete. Okay, এখন আপনাকে হ্যাঁ প্রথম যে কাজটা করতে হবে, আপনাকে dot net three point five active করতে হবে। তারপর হচ্ছে নেট কানেকশন করে দিয়ে উইন্ডোজটিকে আপডেট করবেন, তাহলে আপনার গ্রাফিক্স ড্রাইভার বা আদার্স যেসব ড্রাইভার প্রয়োজন কম্পিউটারের জন্য সমস্ত ড্রাইভার এখানে আপডেট হয়ে যাবে। দেখেন আমরা ব্রাইটনেস কমাতে বাড়াতে পারছি না because graphics driver এখানে নেই। গ্রাফিক্স ড্রাইভার আপডেট হওয়ার পর, সেট আপ হওয়ার পর সেটা আমরা করতে পারবো। অ্যান্ড রাইট ক্লিক করে পার্সোনালাইজে চলে আসবেন, এখান থেকে আমরা থিমসে যাব, তারপর ডেস্কটপ আইকন সেটিংসে যাব, কম্পিউটার টিকমার্ক দিব, অ্যাপ্লাই করবো, ওকে প্রেস করবো। তো কম্পিউটার চলে আসছে, দিস পিসি, রিফ্রেশ করি। এই হচ্ছে আমাদের কম্পিউটার, আমাদের পেন ড্রাইভ। আমি পেন ড্রাইভটা এখান থেকে এক্সিট করে দিচ্ছি। আচ্ছা, আমাদের dot net three point আচ্ছা, dot net three point five active করার জন্য পেনড্রাইভটি লাগবে এবং তার সাথে একটা টেক্সটও প্রয়োজন পড়বে, যেটা আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো। ওকে, আমি পেনড্রাইভটি পুনরায় কানেক্ট করে নিয়েছি, এখানে টেক্সট ফাইল রয়েছে, এটা আমাদের লাগবে। সো আপনারা যেটা করবেন, আমি এই টেক্সটটা ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে কপি করে নেবেন। দেখেন যে টেক্সটটা আছে তার মধ্যে দেখেন সোর্স লেখা আছে ডি, ঠিক আছে, এবং আমার পেনড্রাইভটা হচ্ছে ডি টাইপে আছে, দেখতে পাচ্ছেন এখানে ডি এর মধ্যে ব্র্যাকেট দেওয়া আছে, রাইট। এখন যদি এটা ডি না হয়ে ই হতো তাহলে আমাকে এই ডিটা কেটে দিয়ে বড় হাতে ই টাইপ করতে হতো, যদি এটা এইচ হতো তাহলে ডি কেটে দিয়ে এইচ টাইপ করতে হতো। যেহেতু আমার সাথে ম্যাচ করে গেছে তাই আমাকে এটার চেঞ্জ করতে হবে না, জাস্ট এটা কপি করতে হবে। চলে আসবেন স্টার্টআপের মধ্যে, এখানে টাইপ করবেন সি এম ডি, চলে আসবে কমান্ড প্রম্পট। এখান থেকে চলে আসবে আমরা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, তারপর ইয়েসে ক্লিক করব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো, দেন এন্টার প্রেস করব। জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে, এটা ডট নেট থ্রি পয়েন্ট ফাইভকে অ্যাক্টিভ করে দেবে। আর উইন্ডোজ ইলেভেন অ্যাক্টিভ করার জন্য আপনাকে অবশ্যই অ্যাক্টিভেশন কি পারচেস করতে হবে। এখানে ওইভাবে ক্র্যাকগুলো লং টাইম থাকে না, আর এটা করাও ঠিক না। কম্পিউটার সিকিউরিটির জন্য আমাদের ওয়েবসাইটে রিটেল কি পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে হচ্ছে R I Robin B D dot com. Okay, dot net three point five successful active হয়ে গেছে। সো এই ছিল টোটাল প্রসেস। I hope এখন আপনি যে কোনো কম্পিউটার উইন্ডোজ ইলেভেন খুব সহজভাবে সেট আপ করতে পারবেন। তো আবার সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।